ভাই রে, আগে কোরবানির ঈদের সময় গরু কিনতে গেলে দেখা যাইত পরিমণি আর জায়েদ খান নামের গরু বিক্রি হচ্ছে, আর এখন দেখা যাচ্ছে তরমুজও পরীমনির নামে বিক্রি হচ্ছে। ভাইরাল তরমুজ বিক্রেতা মধু ওরফে রনি মামার তরমুজ বিক্রি করা স্টাইল তো সবাই দেখেছেন, তাই না? সে ওই কিরে ওই কিরে, মধু মধু, পদ্মা ইলিশ, চাচা হেনা কোথায়, এসব কথা বলে পাবলিকদের মজিয়ে সে তরমুজ বিক্রি করে রাতারাতি ভাইরাল হয়ে গেল। তার দেখা দেখি আরেক তরমুজ ব্যবসায়ীকে দেখলাম তরমুজ কাটতে কাটতে বলতেছে, এই যে পরিমণি, পরিমণি নামক তরমুজ কাটার পর দেখলাম ভিতরে ভালোই লাল আছে। তবে এখন কথা হচ্ছে, আমার এসব দেশি পরিমণি খাওয়ার ইচ্ছা টিচ্ছা নাই। যদি তরমুজ ব্যবসায়ী মামারা রাশিয়ান আনতে পারেন তখন আমাকে বললেন। জানি এখন আপনারা উল্টাপাল্টা চিন্তা করা শুরু করে দিয়েছেন। ভাই, আমি রাশিয়ান তরমুজের কথা বলছি। শুধু শুধু রোজা রমজান মাসে এই ধরনের উল্টাপাল্টা চিন্তা করে রোজা হালকা করতে যাবেন না। এই দেশ মূলত ভাইরাল রোগে আক্রান্ত হয়েছে। কেউ ভাইরাল হলেই তাকে দিয়েই আমাদের দেশে সস্তা শপিং মলের মালিকরা তাকে নিয়ে যায় মার্কেটিং করাতে। মধু মধু বলে তরমুজ বিক্রেতা ভাইটিকেও দেখলাম মোবাইল ও রেস্টুরেন্ট প্রমোশনের জন্য নিয়ে গেছে। এটা কিছু হইল? এই লোক ভাইরাল হওয়ার পরেই আসল কাহিনী শুরু হলো। মানুষ এখন আর তার থেকে তরমুজ কিনে না, তার মধু মধু করা বাক্য শুনে আর ভিডিও করে ফেসবুকে ছাড়ে। মানুষ আগে বাজার করতে কারওয়ান বাজার যাইত, আর এখন ক্যামেরা ও একটা মাইক্রোফোন নিয়ে তরমুজ বিক্রেতার ভিডিও রেকর্ড করতে যায়। এই জন্যই মানুষ বলে এদেশে সাংবাদিক হচ্ছে শুক্রাণুর মতো, হাজার একটা মানুষ হয়। এই যুগে প্রফেশনাল সাংবাদিকের চেয়ে মোবাইল সাংবাদিক নামক সাংঘাতিকদের সংখ্যা বেশি। এরা নিউজের পিছনে ছুটে না, ছুটে ভিউজের পিছনে। আবার যারা রেকর্ড করতে পারে না তারা রনির দোকানে যায় তরমুজ বেচা দেখতে। আমরা সেই আকাইম্মা জাতি যারা এক্সকেভেটর দিয়ে কিভাবে মানুষ মাটি কেটে পুকুর বানায় সেসব দেখেও ভিড় জমায়, আর সেখানে কি তরমুজ বিক্রি দেখতে যাব না? রনি মামার দোকানে এত পরিমাণ ভিড় করছিল যে সেখানে তরমুজ কেনার পাবলিকরা যাইতেই পারতেছিল না। এটা নিয়ে মামাই কান্নাকাটি করে শেষ করে ফেলছিল। পরবর্তীতে দেখা গেল যারা তাকে দিয়ে প্রমোশন করাইছিল তারাই এসে তরমুজ কিনে নিয়ে গেছে। এখানে রনি মামারও লাভ হলো, রেস্টুরেন্টওয়ালাও এখন তরমুজের শরবত বানায় সেল দিবে, মোবাইল সাংবাদিকরাও ভিউ কামাইলো, আর আপনার মতো বোকা চৌধুরীরা এসব দেখা হুদাই সময় নষ্ট করলো। আসলে মাঝে মাঝে মনে হয় এদেশে ভাইরাল হওয়াটা অনেক লাভজনক, কারণ এখানে যে যত বেশি ভাইরাল সে তত বড় ইনফ্লুয়েন্সার। আর এমন ভাইরাল পাবলিককে ইনফ্লুয়েন্সার বানায় আমাদের দেশের কিছু সস্তা মার্কেটিং পলিসির কোম্পানির মালিকরা। এরা সবকিছুতে মার্কেটিং দেখে। রাস্তায় যদি গু পড়ে থাকে সেখানেও হয়তো তারা মার্কেটিং দেখে আর ভাবে এই গু দিয়েও তো একটা মার্কেটিং করে ফেলা যায়। এসব দেখে আমার বন্ধু কেরামত ভাবতেছে ভাইরাল হবে, কিন্তু কিভাবে ভাইরাল হবে সেই বুদ্ধি খুঁজে পাচ্ছে না। আমি ভাবছি কেরামতকে একটা বাঘের খাঁচা পরিয়ে ঢাকা শহরে দৌড় দেওয়াবো, তারপর কেরামতও ইনফ্লুয়েন্সার হয়ে যাবে, তারপর শোরুমে শোরুমে গিয়ে প্রমোশন করবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মধু আর পদ্মার ইলিশ যদি জানতে পারে যে তাদের নামে তরমুজ বিক্রি হচ্ছে, তাহলে তারা নিজের নাম মধু আর পদ্মার ইলিশ বাদ দিয়ে তরমুজ রেখে দিবে। যাই বলেন, চার বছর মার্কেটিং ডিপার্টমেন্টে পড়াশোনা করে যা করতে পারে নাই মানুষ, এই রনি মামা ওই কিরে বলে সেটা করে দেখিয়েছে।